এই পাশা কি? হ্যাঁ বাম বলো।
শোনো ইয়ামিন, একটা বিজনেস অফার আছে, পার্টনারশিপে কাজ করবা?
কি কি কাজ?
আজকে ঈদ, সবার কাছ থেকে সালামি উঠাইতে হবে।
সালামি কি?
যারা যারা সালাম দিবা তারা তারা টাকা দিবে, এটাই সালামি।
ও আচ্ছা, চলো তাহলে দুইজন মিলে সালাম দেই, আলাদা আলাদা টাকা পাবো, অনেক টাকা হবে।
না, এক সময় আমি ক্লাস থ্রিতে পড়তাম, অনেক টাকা পেতাম, বাট এখন তাদের ধারণা আমি দামড়া হয়ে গেছি।
এহ তাহলে আমি সালাম দিলে তোমার টাকা দেবো কেন?
আমারে ভাগ দিলে তোমার ফেভারিট গান বগুড়ার দই হালায় আবার জিগায়, এটা দশ বার শুনতে দিব। সাথে আমার ফোনে পাঁচবার বাবল শুটার গেম খেলতে দিব, আর আমার কম্পিউটারের কিবোর্ড উড়াধুরা এক মিনিট টিপতে দিব।
ও What the বড় অফার সাম্বা।
আর ভাগ না দিলে আমার ফোনের সামনে আসলে তোমার কপালে শনি আছে। এবার ভাইবা দেখো।
আরে ধুর, কিসের ভাবা ভাবি, তুমি সত্তর পার্সেন্ট নিও যাও।
ওকে, এখন তোমার মামার কাছে যাবা, কিউট করে একটা সালাম দিবা, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিছু তো দিল না সাম্বা।
দিবে দিবে, আরেকটু কিউট করে সালাম দিতে হবে, বুঝছো? যাও।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম ইয়ামিন।
তাও দিল না সাম্বা।
দূর, সাম্বা সাম্বা করো না। শোনো, এবার বড় করে সালাম দিবা, ঠিক আছে? তাইলেই দিবে।
এই মামা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু।
আহারে, ওয়ালাইকুম সালাম, এবার যাও।
হুম, কিছু দেয় না কেন সাম্বা?
আর একটা বুদ্ধি আছে, শুনো। যাও এবার।
ওকে। ওই মামা সালাম দেশে শুনো না?
শুনলাম তো, উত্তর দিছি না?
উত্তর দিয়া কি করব, সালামি দাও জলদি।
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এই নাও।
মাত্র দশ টাকা। মারিরা একটা গাড়ি কিনছে জানো, সেটা একদম পুই পুই কইরা চলে জানো।
তাই? তাহলে তুমি সেটাই কিনো।
তাইলে দুইশো টাকা দাও, দশ টাকা দিয়া কি করব?
I high, কি বলো তুমি এগুলা? তোমার মতন থাকতে
এই যে শুরু হয়েছে ভাষণ দেওয়া।
টাকার একটা সন্দেশ কিনা সারাদিন চাটতাম, ইয়ে মানে খাইতাম আর কি। আর আমাদের গাড়ি লাগতো না, ঘাস ফড়িং এর পাছায় সুতা বাইন্দা ওটা প্লেন বানায় ফালাইতাম।
এই পাঁচটা কি? হ্যাঁ বাম বলো।
আরে একটা বললেই চলে, আর কি কি করতাম জানো?
চুপ হারামির বাচ্চা, তুই কি কি করতে এটা অরিজিনাল লাভ কি? আমার পোলা তোর কাছে কয়বার এসে? হ্যাঁ কয়বার কয়টা সালাম দিছে এবার ক, তাড়াতাড়ি সালামি দর।
আ দিতেছি দিতেছি, স্যার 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 স্যার।
আর দশ টাকা কি? হ্যাঁ
না না, তাহলে দুশো টাকা দিতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিসের দুইশো? এক হাজার টাকা বাইর কর।
এই নে এই নে, ধর ধর ধর।
না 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 যা গেল আমার বাগের টাকা।
আমার পুই পুই করা গাড়ি, ওগুলার দই হালায় গানও শোনা হইল না।
আরে বাহ, ইয়ামিনের মা, আরে বিশাল দান মাইরা দিলা তো। যাই, এইবার একটা পাখি ড্রেস কিনবই কিনবো।